কারণ মৃত্যু জন্ম মৃত্যু এক তারই হাতে, মৃত্যু হয় হয়ে যাবে।
হুম।
আর যদি আল্লাহ এই নিয়ত করে, আল্লাহ তোর নামে আমি বিসমিল্লাহ বলে বার হয়ে গেলাম, কোরআনে সর্বপ্রথমে আছে বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
তাহলে বিসমিল্লাহ ছাড়া যদি তুমি কাজ করেন তাহলে কাজ করতে হবে। প্রত্যেকটা কাজের আগে মুসলমান যারা তারা বিসমিল্লাহ বলে কাজ শুরু করবে ইনশাল্লাহ। বিসমিল্লাহ বাইক বলে বাইকতে বার হয়ে চলে যাবে, বিসমিল্লাহ বলে একটা তালিমার বিসমিল্লাহ রহমানের রহিম যেভাবে দেখে গেলাম এভাবেই জানাই সে পাই, এই তালিমারে চলে যাবেন। পাঁচ বছর পর ঘুরে আসবেন নাকি ওই অবস্থায় পাবেন, এদের আল্লাহ আর অনিষ্ট করবো না। ওই বিসমিল্লাহর বরকতে যত যা আছে সব কিছু বিষ পানিকে ফেলাবে, কিচ্ছু করতে পারবে না, কোনো কিছুই ঘটবে না ওই বাড়িতে।
আল্লাহ রক্ষা করে রাখবে।
আর এই জিনিসটা স্মরণ রাখবেন। আর একটা মন আর একটা মন্ত্র এবার সবার জন্য প্রযোজ্য করে দেওয়া লাগবে। মন্ত্র নয়, এটা একটা অলিপ্ত ব্যক্তির ব্যাপার, ব্যাপারটা ওটা বলা ঠিক নয়, খালি শিষ্যদের জন্য গোপন বলা ছিল, কিন্তু এটা আমি, কারণ ভারত বাংলা বহু জাত বহু শিষ্য আছে, সবারই দরকার আছে ওই জিনিসটা, তো সবার বাড়িতে জাজ আছে না, জাজ আছে কি?
হুম, না দরকার আছে তো। হ্যাঁ,
এখন তোমাকে বলে দিই, মানে এই ভিডিওটা পর ভিডিওতে বলতেছি, এটা স্মরণ রাখবেন, যারা আমার ভক্তবৃন্দ অবশ্যই ওটা স্মরণ রাখবে, দ্বিতীয় ভিডিওতে বলতেছি। আসসালামু আলাইকুম, পানখালে কাউ মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে নিজের আত্মা বা নিজের পরিবারের বা সব কিছু আল্লাহর কাছে সমর্পণ করা, সঁপে দিলে আল্লাহ ওই দিন ওই রাত মারবে না। আর যদি মারে সেটা আল্লাহ পাকের ব্যক্তিগত ব্যাপার। কোনো জাদু, কুফরি, কালাম, জিন, ভূত, কোনো আপদ বিপদ ওই বাড়িতে প্রবেশ করতে পারবে না। চ্যালেঞ্জ থাকলো, এটা গুরুর বাক্য। এবং তোমার আত্মা যদি আল্লাহর কাছে সঁপে দেন, ওই রাত্রে সঁপে দিলেন আল্লাহর দরবারে বা আল্লাহর কাছে সঁপে দেওয়ার পর, তা আল্লাহকে সঁপে দিলেন, আল্লাহ কীভাবে লইতে পারলো? আমি আমি টাকা যেমন সাপোজ একটা কথা আমার শিষ্যের উপর দিলাম যে এই টাকাটা ঢাকা আমি কালকে নিয়ে নেব, তাহলে তো ওই কালকা দিতে বাধ্য থাকবে।
হুম।
তে এখন আমি আগে প্রথম প্রথম গুরু যখন জীবিত ছিল তখন এই কথাগুলা ভাঙে দিছে, তারপরেতে আমি জিনিসগুলা করতাম। ইদারিং আসার পর গুরু মারা যাওয়ার পর ওটা যেদিন কোনোদিন করি কোনোদিন করি না, ওই যেমন বড় পদে চলে গেলে তখন ছোট পদের দিকে মানুষ আর লক্ষ্য করো না, আর খেয়াল থাকে না।
আর খেয়াল থাকে না,
এটা বাস্তব, আমি নিজের নিজের কথা আমি বলতেছি। আমি প্রতিদিন আগে বলতাম, হে আল্লাহ, আমার আত্মা, আমার স্ত্রী আত্মা, আমার দুই বেটির আত্মা, বাস্তু ভিটা, সোনা দানা, টাকা পয়সা তোর কাছে সঁপে দিলাম, মারলে তুই মারবো, বাঁচালে তুই বাঁচাবো বলে বিসমিল্লাহ বলে ঘুমে যাই। আমার সকালবেলা বিসমিল্লাহ বলে বিছনাতে উঠে যা উঠে পড়ি। ক্ষমকায় জাদু ঢুকবে, ক্ষমকায় অভাব হবে, ক্ষমকায় অলটন হবে, আর ক্ষমকায় বিঘ্নি হবে, কি জন্য হবে? তুমি তো সব কিছু আল্লাহর কাছে সঁপে দিলেন।
যিশু খ্রিস্টান যায় দেখো, ওই মরার আগে আগ মুহূর্তে তখন ফেরেশতা জানিয়ে দিল যে তোমার মৃত্যু হবে এই বৃত্তান্ত। তখন তখন বলছিল তুমি কীভাবে মৃত্যু চাচ্ছ? তখন ওই বলছে হে আল্লাহ তোমার, হে ঈশ্বর, তুমি যেভাবে আমার মৃত্যু নিলে তোমার খুশি হবে সেইভাবেই লাও। তখন লোহার পেরেক মা টাঙিয়ে দিয়েছে। তো তখন তো সবে দিয়েছিল ভ্যান্তুগুলা লুকে আছে এই জায়গাতেই। এখন তো পৃথিবীতে যাই যেটাই করুক, আল্লাহ ছাড়া কোনো গতি নাই, মাবুদ ছাড়া কোনো কিছুই হবে না। আমি এটা মুসলমান ধর্মতে বললাম। আর যদি কেউ হিন্দু বা অন্য অন্য জাতিরা বিস্করণ করে, মনে মনে প্রথমে করবেন ঈশ্বর, ঈশ্বরের নামে করলাম শুরু, হে হরি আমার আত্মা, আমার ছেলের আত্মা, মেয়ের আত্মা, বউয়ের আত্মা, ব্যস্ত ভিটা, সোনা দানা, টাকা পয়সা তোর কাছে সঁপে দিলাম, মারলে তুই মারবো, বাঁচালে তুই বাঁচাবো। কয় ইয়া কয় শুয়ে পড়বেন বিস্করণ করে। আবার ওঠার সময় বিস্করণ করে উঠবেন। তাহলে দিনে কি হবে না হবে, আবার যদি দিনে সঁপে দেন তাহলে কালা কোনো কিছু হবে না, আপনি মরবেন না ইনশাল্লাহ, আশা করা যায়। আল্লাহ ভরসা, বিশ্বাস আর ভক্তি সব কিছু তর্কে বহুদূর করবেন ইনশাল্লাহ, মরবেন না। আর যতক্ষণ পর্যন্ত গুরু না ভজিছে ততক্ষণ পর্যন্ত পথের দিশা পাব না। যেমন এখান থেকে আমাদের নজিপুর যেতে হলে বা এখান থেকে নওগাঁ গেলে দুটা দিক আছে, একটা হলো বদলগাছি হয় নওগাঁ ঢোকা যাবে, আর একটা নজিপুর হয় নওগাঁ ঢোকা যাবে। তে দুটা রাস্তা আছে। তাহলে কালা নজিপুর হয়ে মহাদেবপুর হয়ে নওগাঁ ঢুকতে গেলে একটু সময় বাড়তি লাগবে, আধা ঘন্টা। আর বদলগাছি হয় নজিপুর নওগাঁ ঢুকবেন আধা ঘন্টা কম লাগবে, ভাড়াও কম লাগবে। তে গুরুরা পথ দেখায়, গুরুটা এমন কিছুই দেয় না। কারণ তোমার কর্ম তুমি করবেন, গুরুটা খালি উপলক্ষ ইশারা ইঙ্গিত দেয়, ওই মোকাবেলায় চললে সমস্যা হবে না। গুরু যেমন আমি আমার গুরুকে আমি মানে গেছি, আমার শিষ্যরা যদি আমাকে মানে তো অবশ্যই সাকসেস হবে, আল্লাহ দয়া করবে। ভারত বাংলা যাই যেখানে ভিডিও দেখতেছেন ইনশাল্লাহ আপনারা কখনো কোনোদিন বিপদে পড়বেন না,
আলহামদুলিল্লাহ,
যাই যে ভক্তই হোক।
আল্লাহ কবুল করে নাও।
আর আরেকটি বিষয় দি, যদি মনে করো দিয়ে আমার শিষ্য সাবুত, এই দিয়ে যেমন আজকে রফিকের নামে বাতি দিলাম, প্রথমে বাতি দিলাম না, তারপর ত্রিশুল আনবার বললাম যে আমি ঠিক করে দিচ্ছি। কালকে মুসলিম গাজীর নামে বাতি দিছি, যে ঠিক করে চব্বিশ ঘন্টায় ভরণ ওঠে বলতে গেলে, কাজ কাম কিছুই করতে পারে না, অনেক কান্দাকাটি করতেছে এমন পর্যায়ে। তা আমি কি বুঝি না, সবই বুঝি, সবই জানতে পারি, কিন্তু আমি বলি না, আমার গুরু নিষেধ আছে। তো ঘটনা হচ্ছে কি, আমি তো কান্দিছি বহু যুগ ধরে, বহু যুগ মানে প্রায় তিন যুগের কাছাকাছি আমি কান্দিছি। আমি রুদ্রাক্ষয় মালায় যদি আমার গুরু বলছিল দি কলকাতাতে একটা গুরু ভাড়া কিনে আছে, লাস্টে কেঁদে যাবে বল হরি বল, বল হরি বল। তখন আমার গুরুকে দেখে আমার মেজাজটা খারাপ হয়ে যাওয়ার কথাটা শুনে আমার গাওতে আগুন ধরে গেছে। ঠিক ঠিক যেটি, এটা আবার কেমন কথাবার্তা? হ্যাঁ বল হরি বল, কি দিয়ে যাবে তো?
বল হরি বল। হুম।
তে যদি এই কৃষ্ণ মালা, রুদ্রাক্ষয় মালাটা দিত আর ঈশ্বরের নাম করলাম শুরু বল হরি বল কৃষ্ণ কৃষ্ণ, এই তিনটা নাম দিত আর পৃথিবীর কোনো তন্ত্র মন্ত্র আমার দরকার লাগতো না, কোনো কিচ্ছু নয়, কোরআন টোরান কিচ্ছু নয়, কি দরকার? ঈশ্বরই তো সব কিছু, বা হরি তো সব কিছু, বা কৃষ্ণ তো সব কিছু, আবার কি দরকার?
হ্যাঁ।
তো এখন যদি মনোপুত হয় এই কয়েকটা নামের যদি হাসতায় আর এই নামের উপর ভরসাকে কাজ কারবার করে, তো মন্ত্র কি করবে? মন্ত্র যাই জানা মন্ত্র তার মরণ হবে কিছুক্ষণ অন্তর। আমি তো বললাম আমার আত্মা আমি সঁপে দেই। আমি কোনোদিন যেদিন ভুল করছি, যেদিন আমি সঁপে দেইনি গুরু বাঁচ থাকতে, আমি যারা নিকাল আমি দেখছি, যেদিন আমি ঢাকাতে গেছি হয়তো আমি সঁপে দেইনি, মনে নাই, ঘুমিয়ে পড়েছি, দেখবেন তো ওই দিনকার সাপ ঢুকে পড়ছে, কিছু না কিছু বিঘ্ন ঘটেছে।
হ্যাঁ। এই।
আবার দেখছেন হয়তো একটা মুগরি মারা গেছে, তখন আমি মারা যাবে কিছু ক্ষমগায় মারা যাবে, একটা চুল পরিমাণ লড়বো না, একটা চুলও লড়বো না। যদি তোমার বিশ্বাস আর ভক্তি আল্লাহর উপর থাকে, গুরুর প্রতি থাকে, কখনোই তোমার অনিষ্ট হতে পারে না।
হুম।
এই জিনিসটা আজকে বলে দিলাম।
একদম।
এই যে তোমার ব্যাটালের সমস্যা দেখাচ্ছেন, লাতিলের সমস্যা দেখাচ্ছেন, আমি আগে এই যে আমার লাতি হওয়ার পর আমি বলছিলাম, হে আল্লাহ আমার আত্মা, আমার বইয়ের আত্মা, দুই বেটির আত্মা, আমার লাতির আত্মা, আমার বাস্তব ভিটা, সোনা দানা টাকা পয়সা তোর কাছে সঁপে দিলাম, মারলে তুই মারবো, বাঁচালে তুই বাঁচাবো।
হুম।
তা আমার লাতি হওয়ার পর লাতির নামটা উল্লেখ কর। যখন যাই গুরু মরার পর তারপর করছি, করার পর তারপর আর করি না, এখন বর্তমানে আর করি না। বিসমিল্লাহ বলে শুতি, বিসমিল্লাহ বলে উঠি, এটাই আমার সাধনা। আর যখন সুখ হয় তখন আল্লাহর কথা মানুষ ভুলে যায়।
হ্যাঁ।
স্বয়ং আমি নিজেই সেটা, আমি প্রতিদিন আল্লাহর নামগুলো জপ করতাম, এখন সারাটা সারাটা পড়ে গেছে যেটা নিকাল। প্রতিদিন ডানাতে হুয়াল্লাহ এক এক হাজার বার, ওয়াজ করিনি এক হাজার বার, তারপর বল হরি বল একশো, কৃষ্ণ কৃষ্ণ একশো, ঈশ্বর নাম করলাম ফের একবার, বামাতে হুয়াল্লাহ এক হাজার, ওয়াজ করিনি পাগলা এক হাজার, বল আল্লাহ বল একশো, ঈশ্বরের নাম করলাম ফের একবার, কৃষ্ণ কৃষ্ণ একশো, বল হরি বল একশো, প্রতিদিন সেটা। নাগিনী নাগ মনমোহিনী লাখ ভেলগ লাখ জুকিনি কালী অমুক অমুক বা নাক ভেলগ লাখ অমুক অমুক চোখে মুখ অন্তর আসমান জমিনে লাখ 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 দয়াল রসুল গুরু জসিরের, এরা মন্ত্র প্রতিদিন একশো বার জপ করতাম। কটকট পুঞ্জি কর যে কাজে লাগাবো সে কাজে ধর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু জসিরের দয়, এরা একশো বার জপ করতাম। আর জপ করতাম বাঁশুরে বাঁশি, আঙ্গুলে টিপ দিলে বলো রাধা কৃষ্ণ কে তুমি এসে দেখা দাও মোরে, তুমি তো জানেন না কোন দেবতাটা ধরিছে।
হুম।
দেখা পাচ্ছেন, জানা পাচ্ছেন? এখন রোগী কোন দেবতা ধরে তোমার জানা নাই, তখন যাই কিন্তু বাঁশেরও বাঁশি আঙ্গুলের টিপ দিলে বলা রাধা কৃষ্ণ কে তুমি আসে দেখা দাও মরে, আর বাঁ বাসে দেখা দিবে, কথা বলবে। আর স্বয়ং দেখ পাশালে তো গুরুর মনোভূত হতে হবে, তাহলে তুমি দেখতে পাবেন। এর আগে নয়।
তবে
আরও একটা বলি, আর একটা জিনিস হলো কি, বিশ্বাস ভক্তির উপর ডাকবেন। আবার আর একটা মন্ত্র, ঝাপড়াকালী না আলিয়ামণি সূর্যমণি ঝাপটকালী মহাতাপ শূন্য তুই থাকবো পাহারা, পাঁচ দশ মিনিটের মধ্যে বিষ পর্বত দিয়ে সন্ন্যাসী তুমি নিয়ে চলে যাও, এর মধ্যে তুমি থাক না, যদি ক্ষয়ক্ষতি হয় আমি কোনো দায়িত্ব নিব না। কয় ফুক মারি দেবেন, জাদু করুক, ভেলকি করুক, কুফরি করুক, কালাম করুক, নিমেষে উড়ে চলে যাবে আসমানে। অত মন্ত্র লাগে না, এগুলো আমার গুরুবিদ্যা।
না ওই
আপনাদের মাঝে শিষ্য সাহেবদের মাঝে আজকে আমি এগুলা মন্ত্র ডানাতে একশো বামাতে একশো, তাহলে কত সময় লাগছে, তাহলে রাস্তা হারিয়ে আর জব করেছি, কিন্তু এখন আর জব করি না। হয়তো সুখ পাই গেছে, আল্লাহ সুখ দিচ্ছে, টাকা পয়সা দিছে, ওই তো আল্লাহ ভুলে গেছি।
আচ্ছা ওই ই আবু ওই ই ওসি কাবু, এই এই তসবি তো আমার কাছে সবসময় থাকে।
হুম হুম
তা আমি কি মানে যাচ্ছে কি হরি নাম, আল্লাহর নাম, কৃষ্ণ নাম, এগুলোকে আমি সবসময় এভাবে কি জপ করতে পারবো?
হুম পারবি
কোনো সমস্যা নেই।
না।
আর আমি তো
তো আল্লাহর নামগুলা তসবিলেই তোমাকে জব করা উচিত, যেহেতু মুসলমান। হুম, তারপর পারবেন, সমস্যা নাই। ওটা একটা গাছের ফল, কিন্তু ওরা তো হিন্দুরা ব্যবহার করে, ওরাও করতে পারবেন।
না, তবে তবে এই যে হু আল্লাহ কিন্তু আমি
জিকিরটা শুধু তফসিতে করলে ভালো।
হ্যাঁ,
এটি করি, হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ এটাই করি।
সমস্যা নেই, চলো।
তার কারণ
তবে তসবিটাই করা ভালো, তারপর আমি বলে দিলাম, কারণ যদি তোমার এক কথা শুনে ওই শিষ্যরা তখন তারা তাদের গুরু দেখা দিয়ে এরাই জব করবে, তসবি জব করবো না।
হ্যাঁ, আমরা মুসলমান, আমগো তফসির।
কারণ আমাদের ধর্ম তসবি, মুসলমান তসবি, সেটা তসবি দিয়ে ধরতে হবে।
তবে এমনি কৃষ্ণ নামটাম সব এটি চলবে।
হুম, চলবে, সমস্যা নেই। ঈশ্বর আমি করলাম শুধু একবার করার পর বলো হরিবল কৃষ্ণ কৃষ্ণ।
আচ্ছা আচ্ছা।